জামায়াত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ৮ দলের সমাবেশ মহাসমাবেশে রূপান্তরিত হয়েছে লোকে লোকারণ্য। সিলেটের মানুষ জানিয়ে দিয়েছে তারা আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিবে, হাত পাখায় ভোট দিবে। সিলেট বাংলাদেশের অন্যতম এলিট বিভাগ, এলিট জেলা। এই সিলেটের একটা হিস্ট্রিক্যাল সিগনিফিকেন্স রয়েছে। অলিয়া আউলিয়াদের পূর্ণভূমি সিলেট। তাছাড়া বাংলাদেশের পলিটিক্যাল হিস্ট্রিতে একটা মিথ আছে কিংবা একটা কনভেনশনাল প্র্যাকটিস চলে আসছে, যেটা কনভেনশনাল রিয়ালিটি, যে সিলেটে যারা জিতে তারা বাংলাদেশে জিতে, সিলেটে যারা ক্ষমতায় আসে তারা বাংলাদেশে ক্ষমতায় আসে। সিলেটের কয়েকটা আসন, সিলেট সদর সহ, সেগুলোতে যারা জয়লাভ করে তারা সরকার গঠন করে। এই সিলেটে জামাত চরমোনাইয়ের পক্ষে গণজোয়ার প্রমাণ করে জামাত ইসলাম নেতৃত্বে ইসলামপন্থীরা আগামীর বাংলাদেশে সরকার গঠন করবে। পীর সাহেব চরমোনাই ছিলেন, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ছিলেন, সিলেট অঞ্চলের সকল প্রার্থীরা ছিলেন। এখানে ইসলামপন্থীদের অন্যান্য শক্তিশালী গ্রুপের আলেম ওলামারাও ছিলেন, আর চরমোনাইয়ের নেতৃবৃন্দ তো ছিলেনই। রেজাউল করিম আবরারদের দেখা গিয়েছে, যারা ইসলামী অঙ্গনে এই যে বিভিন্ন খেজুর গাছ হুজুর বা ইত্যাদি ইত্যাদি, এদের জন্য আতঙ্কের নাম। কওমি অঙ্গনে ঐক্যপ্রাসী এবং কওমিদের উসুল ঠিক রেখে, তাদের স্পেশালিটি ঠিক রেখে কিভাবে সবার সাথে ঐক্য করা যায়, দেওবন্দি ধারার প্রপোনেন্ট, দেওবন্দি ধারার থিওরির কিভাবে তাদের মৌলিকত্ব ঠিক রেখে ইমপ্লিমেন্ট করা যায়, এটা থিওরিটিক্যালি সবচেয়ে ভালো ব্যাখ্যা করতে পারেন এই রেজাউল করিম আবরার সাহেবরা। তো তারা এখানে আছেন। অতএব জামাত চরমোনাইর বাইরে কোনো ইসলামপন্থী নাই। তবে সিলেটের কিছু হুজুর যাদের ভোট নাই, সমস্ত সিলেটে 10,000, তারা খেজুর গাছ মার্কা নিয়ে এমপি হতে চায়। এখন বিএনপি ধোলাই খাওয়ার সম্ভাবনা দেখে তারা জামাত চরমোনাইর দিকে ভেড়ার চেষ্টা করছে। তো দর্শক, জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান হুঙ্কার দিয়েছেন, গর্জন দিয়েছেন, বিএনপির বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন যে নতুন কোন দখলদারিত্ব চান্দাবাজদের সহ্য করা হবে না। আমার ভালো লাগে পীর সাহেব চরমোনাইয়ের কথা। বিএনপিকে সবচেয়ে ভালো ধোলাই দিতে পারেন পীর সাহেব চরমোনাই এবং শায়েখে চরমোনাই, এমনকি জামাতের নেতৃবৃন্দের চাইতেও ভালো। শায়েখে চরমোনাই ধোলাই হচ্ছে আসাসা ধোলাই, একদম খাস বাংলার ধোলাই। আর পীর সাহেব চরমোনাইয়ের ধোলাই আর একটু সফট, কিন্তু একদম কলিজায় লাগার মতো। জনগণের জন্য এই মুহূর্তে পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাইরা যা বলছেন বিএনপির বিরুদ্ধে, চান্দাবাজদের বিরুদ্ধে, এটা সবচেয়ে তাৎপর্যপূর্ণ। এই জন্য আজকের সিলেটের বিভাগীয় ৮ দলীয় জোটের বা ৮ দলীয় প্ল্যাটফর্মের আন্দোলনরত ৮ দলের সমাবেশের সবচাইতে সেরা বক্তা আমার কাছে পীর সাহেব চরমোনাই। দেখেন কি বলেছে।
নির্বাচন পেছানোর জন্য ওরা পাগল হয়ে গেছে, এটা জাতিকে জানানো সবচাইতে জরুরি। আরে বিএনপিকে যারা ভোট দেওয়ার চিন্তা করেছিল তারাও তো এখন ভোট দিবে না, যে ওরা তো ভোটই চায় না, ওরা তো হারু পার্টি, লুজার্স পার্টি, পরাজয়ের ভয় এখন ভোটই চায় না, নির্বাচন পেছাতে চায়। এবং ডাসপেন্সারদের মাঠে নামিয়ে দিয়েছে ভোট পেছানোর কথা বলতে, যে ভোট পিছাও, অনিবার্য কারণ, কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেলে তখন ভোট পেছাতে হবে, সরকার বিবেচনায় নিবে, কত কথা। তা আসলে যে ওরা হারু পার্টি, এটা পীর সাহেব চরমোনাই বারবার জানিয়ে দিচ্ছে যে ওরা পরাজয়ের ভয়ে নির্বাচন পেছাতে চায়। অতএব যারা এখনো ধানের শীষের সফট ভোটার আছেন তারা ধানের শীষ ছেড়ে দেন। ধানের শীষ তো নির্বাচনই চায় না, আপনার ভোট তো পচবে। সময় থাকতে দাঁড়িপাল্লা হাত পাখার ভোটারে কনভার্ট হন। এটা আমি ভোটারদের কথা বলছি, নেতা কর্মীদের কথা আলাদা। কর্মীরা তো দলে দলে বিএনপি ত্যাগ করছে, নেতারা ক্ষুব্ধ হয়ে যাচ্ছে, বিএনপির মিত্ররা বিএনপির গোমর ফাঁস করে দিয়ে ইউটার্ন নিচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, নির্বাচনের জন্য যারা পাগল হয়ে যাচ্ছিল এখন ওরা নির্বাচন পেছানোর জন্য পাগল হয়ে গেছে। তা বিএনপি দুদিন পর শুধু পাগল হয়। ডিসেম্বরে নির্বাচন, এখনই নির্বাচনের জিকিরে বাংলাদেশের মানুষ সুস্থ থাকতে পারেনি। ইন্টারিম রিমেম্বার, নির্বাচন ডিসেম্বর, মনে আছে? এখন তারা নির্বাচন পেছাতে চায়। এর মানে এদের মাথা ঠিক নেই, এদের কোনো নেতা নাই। বিএনপি এতিম পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী এতিম পার্টি, এদের নেতা লন্ডনে। অতএব লন্ডনে থেকে তো আর বাংলাদেশে নির্বাচন করা যায় না। এদের নেতা ব্রিটিশ নাগরিক, বাংলাদেশের ভোটার না। তিনি বলেন, রশি যখন বামে ঘোরে তখন যত পরিকল্পনা সব বামেই যায়। আপনারা যত শয়তানি পরিকল্পনা করবেন ততই বাংলাদেশের জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হবেন, কোনো সন্দেহ নেই। তো দর্শক, এই বিষয়টা জাতিকে জানিয়ে দেওয়া দরকার যে বিএনপি নির্বাচন চায় না, অতএব বিএনপি আরো জনবিচ্ছিন্ন হবে। বিএনপি যে নির্বাচন চায় না এটা বিএনপি সরাসরি বলছে না, কিন্তু আমরা বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে বিএনপি নির্বাচন পেছাতে চায়। পীর সাহেব চরমোনাই প্রতিনিয়ত মাইক হাতে পেলেই এই কথাটা বলবেনই, এটা সবচেয়ে তাৎপর্যপূর্ণ কথা। এজন্য আমি বলি যে রাজনীতি অত্যন্ত স্মার্ট নেতা, টাইমলি নেতা পীর সাহেব চরমোনাই সৈয়দ রেজাউল করিম। তিনি বলেন, আমরা যারা দেশপ্রেমিক রয়েছি, মানবতার প্রেমিক রয়েছি, আমরা যদি ভুল করি, যদি ব্যর্থ হই, যখন আমাদের ইতিহাস প্রজন্ম লিখবে, পরবর্তী প্রজন্ম ইতিহাস লিখবে, তখন কলঙ্কজনক ইতিহাস আমাদের জন্য লিখবে। অতএব আমি এই কথাটাও অত্যন্ত তাৎপর্যের সাথে বারবার বলি, ইসলামপন্থীদের এবার আর ব্যর্থ হওয়ার সুযোগ নেই, তাহলে মানুষ তাদেরকে ছাড় দিবে না। অতএব আসন সমঝোতা নিয়ে কোনো ঝামেলা সমঝোতা করবে না, মেনে নেবেন। কোনো ইখতিলাফ হলে, সিভিয়ার ইখতিলাফ হলে ইখতিলাফটাও মেনে নেবেন। কয়েক জায়গায় প্রয়োজনে ওপেন থাকুক, দাঁড়িপাল্লাও থাকবে, হাত পাকাও থাকবে, যদি সিভিয়ার ইখতিলাফ হয়। তারপরে যার সক্ষমতা সে জিতে আসবে, দুই এক জায়গায় থাকুক, কিন্তু তারপরও ঐক্যের মৌলিকত্ব এটা ঠিক রাখবেন। কোথাও যদি হাত পাখা এমপি সিরিয়াসলি চেয়েও না পায়, তাহলে ওখানে উপজেলা চেয়ারম্যানটা নিয়ে শান্ত থাকেন, অথবা ওই আসনের যিনি এমপি ক্যান্ডিডেট তাকে রাষ্ট্রের অন্য পদে দিবেন ক্ষমতা আসলে, এই প্রতিশ্রুতি দিয়ে বসান। এবার যদি ব্যর্থ হন তাহলে জনগণ আপনাদের ক্ষমা করবে না, সফল হতে হবে। এবার যদি ঐক্য শেষ মুহূর্তে ভেস্তে যায়, জনগণ ঝাড়ু দিয়ে পিটাবে, যদিও ঐক্য থাকবে, এটা টেকসই ঐক্য। কারণ নির্বাচন কেন্দ্রিক ঐক্য হয় সাধারণত কৌশলগত জোট, কিন্তু জামাত চরমোনাই এটা কোনো কৌশলগত নির্বাচনী জোট না, এটা ইসলামী ঐক্য, এটা ধর্মীয় ঐক্য, এটা আদর্শিক ঐক্য, এটা আদর্শিক জোট। রেজাউল করিম বলেন, আজকে এ সমাবেশ প্রমাণ করে বাংলাদেশের মানুষ আমাদের ৫ দফার পক্ষে রয়েছে। আমাদের দাবিগুলো নিয়ে আমরা রাস্তায় নামলাম কেন? এর মূল লক্ষ্য হলো ৫ আগস্টে হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হলো, আপনাকে চোখ হারিয়ে পঙ্গু হয়েছেন জনপ্রিয় নেতা ইলিয়াস আলী। দেখেন, ইলিয়াস আলীর পক্ষে তো বিএনপির লোকজন কিছু বলে না, এরা গুম চ্যাপ্টারটাই বাদ দিয়ে দিয়েছে। বরং খালেদা জিয়াকে ডিফেন্ড করতে যে ব্যারিস্টার শাহরিয়ার কবির বিএনপির ছাত্রীদের সমালোচনার শিকার হন। চিন্তা করেছেন? ইলিয়াস আলী, খালেদা জিয়া এদের কাছে, এদের বিএনপির ছাত্রীদের কাছে, এই নব্য ভারতপন্থী দালাল বিএনপির কাছে কোনো দাম নাই। কিন্তু খালেদা জিয়াকে সম্মান করে সবচেয়ে বেশি জামাত ইসলামী। আল্লাহর কাছে সুন্নতি পদ্ধতিতে দোয়া করে চরমোনাই, আর বিএনপি নেতারা এভার কেয়ারের সামনে বিড়ি খায় আর দোয়া করে। এই বিড়ি খাওয়া দোয়া আল্লাহ কবুল করবে? নেভার। ঠিক তদ্রূপ ইলিয়াস আলীর জন্য জামাত চরমোনাইয়ের দরদ, বিএনপি নেতারা কিভাবে তার পরিবারকে মাইনাস করে নমিনেশন পাবে এই ধান্দায় আছে।